وَمَن أَحْسَنُ قَوْلًا مِّمَّنَّ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين وبعد সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আল্লাহ রবুল্লাহ আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লিয় সাল্লামের উপর সালাত সাল্লামের পর আজ উনিশে রজব চোদ্দোশো পঁয়তাল্লিশ সেজির মোতাবেক একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর সাতষট্টি আজকে দশ দশটি প্রশ্ন রয়েছে আমাদের সামনে বিভিন্ন দেশ থেকে আসা ইনশাআল্লাহ আল্লাহ সংক্ষেপে আমরা এগুলি উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রবন তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন উত্তর সালাম ও দক্ষিণ চব্বিশ পরগনাতে একটি জিনিস পালন করা হয় যার নাম দোয়াখানি বা বালাখানা বলা হয় গ্রামবাসী একটি গরু সবাই মিলে কিনে জবাই করে তারপর রান্না হয় এবং ওই রান্না মাংস সবাই ঘরে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে এই বিশ্বাসে যে এতে গ্রামবাসীর মুসিবত দূর হয়ে যাবে এটা কি হাদিস দ্বারা প্রমাণিত না এটা একটি বেদাত এটি জঘন্য বিদাত এর কোনো প্রমাণ নেই জি এগুলি হচ্ছে ইসলামের নামে কুসংস্কার করল বেদাতে দলালা প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি এগুলি নতুন কাজ ধর্মের ক্ষেত্রে নেকির আশায় বালা দূর করার আশায় অথচ তা কোরআন দ্বারাও প্রমাণিত না রসরুল্লা সাল্লামের সন্না দ্বারাও প্রমাণিত না খোলাফের আসাদির সাহাবাই কেরাম এমনকি চার এমাম আবু হানিফা শাফি মালিক আহমদ চার মজহাবের কোনো মজহাবেও এর স্বীকৃতি নেই সুতরাং এগুলি হচ্ছে নব আবিষ্কৃত বেদা তার বেদাতের পরিণাম হচ্ছে জাহান্নাম আল্লাহ জাহান্নামের রাস্তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন দুই নম্বর প্রশ্ন বলছেন আলিমস্লা একজন কলেজ স্টুডেন্টের প্রশ্ন তার একটা ল্যাব ক্লাস আছে যার কারণে সে আসরের নামাজ মিস করে কোনোভাবে ক্লাস থেকে শিক্ষক বের হতে দেয় না যেহেতু অমুসলিম দেশে বাস করে আর প্রশ্ন করেছেন আমেরিকা থেকে আর বের হলেও সে অনেক কিছু মিস করবে ক্লাসে পড়া ক্লাস শেষ হতে হতে মাগরেবের টাইম হয়ে যায় এখন সে কি জোহরের সাথে আসরটাকে একসাথে পড়ে নিতে পারে নাকি সে মাগরেবের আগে পড়বে এই ক্ষেত্রে নবী সাল্লাহ একটি হাদিস রয়েছে সেহী মুসলিমে রয়েছে এগারোশো ছয়চল্লিশ আর মুসনাদ আহমদ আবু তিন মিজিনা সাহিত্য রয়েছে রসুল্লা সাল্লাম জোহর আসর জমা করেছেন মাগরি বিষা জমা করেছেন ছিল না সফরেও ছিলেন এটি রেফিনা মুসলিমের হাদিস আর মিনগাই রে ওয়ালা মাতার কোনো ভয়ও ছিল না আর বৃষ্টিও ছিল না তবুও জোহর আসর একসাথে জমা করেছেন মাগরি বিষা জমা করেছেন ইবিন আব্বাস তালা নোহাতে পরিণত একটি হাদিস রয়েছে যদিও এই হাদিসের ওপর এমনিতে আমল কোন নেই আহমদ কারো নেই যে বর্ষাও নেই ভয়ও নেই সফরও নেই কোন কারণও বাহ্যিক দেখা যাচ্ছে না আর মকিম মধ্যে নেই আছেন আর জমা করছেন জোহর আসল একবার শুধু করেছেন রসুর সাল্লাম এখান থেকে কিছু অলামাই কেরামগণ বলেছেন প্রয়োজনে যদি প্রয়োজন হয় এইরকমই জরুরি যেমন এখানে যদি বিলম্ব করে আসর পড়া হয় ক্লাসের সময় পড়তে পারছে না মোটেই অমুসলিম দেশে বসবাস করেন প্রতিকূল অবস্থায় এইরকম পরীক্ষার দিন অনেক সময় পরীক্ষা হল থেকে বের হওয়া সম্ভব যদি পরে পড়া হয় তাহলে অক্ত পার হয়ে চলে যাবে সূর্য ডুবে যাবে হয়তো বা ডুবার কাছাকাছি হয়ে যাবে তো এই ক্ষেত্রে জোহরের সাথে আসর জমা করতে পারবে কিনা অথবা প্রচণ্ড ক্লান্ত রয়েছে কেউ অসুস্থ নাই কিন্তু ক্লান্ত আছে এখন মাগরে পরে আর থামতে পারছে না যদি এসা তার সাথে পড়ে নাই আর শুয়ে যায় ভালো আর না হইলে হয়তো এসার অত পার হয়ে চলে যাবে কোনটা করবে এই এইরকম তো আলামারা বলেছেন এই হাতিসার উপর আমল করা যাবে মাঝে মধ্যে সবসময় মাঝে মধ্যে আমল করা যাবে আল্লাহ মাফ করুন আল্লাহ রাবুল্লা আলমিন সহজ করুন যারা দিন পালনে সচেষ্ট আল্লাহ তাদের যেন আল্লাহ যেন সহজ করেন যারা গোমরা পথভ্রষ্ট সালাতের গুরুত্ব বুঝেন তাদেরকে সালাতের গুরুত্ব অনুধাবন করার উপলব্ধি করার তৌফিক দান করুন জমা করে নেবে এই ক্ষেত্রে বলবো যে জহরের সাথে আসর জমা করে নেবে মাঝে মধ্যে কখনো হইলে তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক সাহিব আলিম সালামতুল্লাহ সুবহান আল্লাহ বেহামদি আদা খাল ওয়ারিজানাফসেহি এই যে জিকিরটা রয়েছে তার অনেক ফজিলত এই বরকতময় জিকিরটি কি শুধু সকালে পড়তে হবে নাকি যখন ইচ্ছা তখন পড়তে পারবো না সকালে পড়া কোনো আবশ্যক নাই সকাল সন্ধ্যার সাথে এর কোনো সম্পর্ক নেই যখন ইচ্ছা তখন পড়তে পারবেন পারলে কি একবার তিনবার করে পড়তে হবে না যতবার ইচ্ছা পড়তে পারে জি কমপক্ষে একবার আর তার চাইতে ভালো সর্বনিম্ন ভালো হচ্ছে তিনবার পড়েন আর যদি তার বেশি পড়েন তাহলে গণনার কোনো প্রয়োজন নেই যত ইচ্ছা তত পড়েন কোনো একটা সংখ্যা নির্ধারণ করে নেবেন না যে আমি প্রতিদিন আমি এতটাই পড়ব আর এমনভাবে যে সেটাই হয়তো সোননাথ এরকম যেন মানুষ না মনে করতে লাগে আর শত শতবার পড়েন কখনো একশোবার পড়লেন কখনো বেশি পড়লেন কখনো কম পড়লেন কখনো আরও কিছু করলেন অসুবিধা নেই ইনশাআল্লাহ জি এই ক্ষেত্রে পরিমাণ কোনো নির্ধারিত নেই সময় নির্ধারিত নেই আল্লাহ আলা আলম চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালামতুল্লাহ মৃতকে জীবিত করা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করা ইত্যাদি আল্লাহর কাজ নিঃসন্দেহে তাহলে দাজ্জাল কিভাবে মৃতকে জীবিত আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে এতে আল্লাহর সাথে শরিক হয়ে গেল না এটা কি দাজ্জালের কারামত কারামত হয় সৎ মানুষের কা কোনো কারামত হয় না দাজ্জাল হচ্ছে কাফের তার কপালে কাফারা লেখা থাকবে সে কাফের সে দাল মদিল সে পথভ্রষ্ট পথভ্রষ্টকারী এবং সে হচ্ছে মাসিহদ্দলালা হ্যাঁ সে দালালা আর মাসিহুল হুদা হচ্ছেন ঈশা আলি ইসালাম ঈশা আলি ইসালামও মেয়েটুকু জীবিত আর মাতৃগর্ভ থেকে যারা অসুস্থ অথবা অন্ধ তাদেরও চিকিৎসা করতেন শুধু কোন বলে দিয়ে তাতে চিকিৎসা হইত কিন্তু কোরআন সুরে মেয়ে ইসুরা রয়েছে বে রয়েছে লাহ আল্লাহ নির্দেশ করবেন আল্লাহর ইচ্ছায় তিনি আল্লাহর ইচ্ছাই করতেন কিন্তু তিনি হেদায়তের মাসিহ আল্লাহর ইচ্ছাই করতেন এটি তার মজেজা যেহেতু তিনি রসুল সুতরাং তার মজেজা আর কোন মমিন মুসলিম সৎকর্মশীল ভালো মানুষের মাধ্যমে যদি কোনো অসাধারণ কিছু দেখা যায় অলৌকিক কিছু তাহলে সেটা হচ্ছে কারামত আর কোন অসৎ কাফের পাপিষ্ট তার মাধ্যমে যদি কিছু হয় তাহলে সেটা হয় সেহের জাদু আর এ মর্মে কিছু জয়ী জয়ী ফাদিস রয়েছে যে দাজ্জাল জাল মানুষের সামনে সেহের জাদু করবে মানে চোখে জাদু লাগিয়ে দেবে যেমন নজর বন্ধ করা হয় বা নজর বন্ধে যে জাদুগুলি হয়ে থাকে আমাদের আদেশে যে দেখায় আপনার মাটির গুলিকে মিষ্টি রসগোল্লা বানিয়ে দিল আর মানুষকে জবাই করে দিল আবার জীবিত এগুলো যে দেখায় এগুলো আসলে কিছুই করে না কিন্তু চোখে জাদু করে দেওয়া হয় এই মর্মে হাদিস জয়ীশ এই জন্য সহি কথা এই মর্মে হচ্ছে যে দাজ্জাল আল্লাহর ইচ্ছায় তার নিজের ক্ষমতা আল্লাহ তাকে এই ক্ষমতা দেবেন এটি আল্লাহর আল্লাহর সাথে যখন আল্লাহ ক্ষমতা দেবেন তখন সে পারবে আর যখন ক্ষমতা দেবেন না তখন পারবে না এই জন্য সহি হাদিস রয়েছে যে একজন মানুষকে সে হত্যা করবে আবার জীবিত করবে তারপরে তখন সেই লোকটি বলবে যে আমার তো এখন আরো বেশি একই হয়ে গেল যে তুমি দাঁজ আরও আরো বেশি আমার বসিরত চক্ষু খুলে গেল অন্তর্দৃষ্টি খুলে গেলে যে তুমি দাজ্জাল তখন আবার তাকে হত্যা করার চেষ্টা করবে কিন্তু তাকে হত্যা করতে আর সক্ষম হবে না তাহলে বোঝা গেল যে প্রথমবার আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছিলেন সেজন্য সে পেরেছিল দ্বিতীয়বার আর হত্যা করতে পারবে না যেহেতু তার নিজের ক্ষমতা সে চেষ্টা করবে এই জন্য তো দাজ্জাল এই যে কাজগুলি করবে অসাধারণ কাজগুলি সে সত্ত্বেও এটি আল্লাহ রবের পক্ষ থেকে তাকে ছাড় ক্ষমতা দান আল্লাহ সে ক্ষমতা দেবেন আর আল্লাহর ইচ্ছা অনুযায়ী হবে সেটা মানুষের ইমতেহান পরীক্ষার জন্য মানুষের জন্য বালা মুসিবত হিসাবে আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে অনিষ্ট থেকে হেফাজত করুন সবচেয়ে বড় ফিতনা কি আগে হবে মানবজাতির ইতিহাসে দাজ্জালের ফিতনা এমন মেহাদিস রয়েছে আল্লাহ রব্বুল আলমী যেন হেফাজত করে জন্য দাজ্জালের অনিষ্ট থেকে ফিতনা থেকে আশ্রয় কামনা সলাতের মধ্যে রসুল উল্লাহ শিখিয়েছেন অনেক ওলামায় কারণ গুলো বলছেন সেটি অজেব যেমন আলবানির রাহমা হলা বলছেন যে সেটি অজেব সন্ন্যাতনাই শুধু এই দোয়ায় মাসুরা পড়া যে চারটি বা পাঁচটি বিষয় থেকে আশ্রয় কামনা করা পাঁচ নম্বর প্রশ্ন সালাম আলিক সাহেব আলিম সালহতুল্লাহ আমি দুই দিন স্বপ্ন দশ হওয়ার পর অসুস্থ প্রচণ্ড ঠান্ডার কারণে ফরজ গোসল না করে নাপাক জায়গা পরিষ্কার করে ফজর সলাত আদায় করেছি এতে কি আমার সলাত হয়েছে নাকি আমি গোনা গনার কাজ করেছি নাপাক জায়গা মানে কাপড় সেটুকু সাফ করেছেন ঠিক করেছেন হ্যাঁ যেহেতু কেউ বলেছে সে যে মণি না কিন্তু মণি বীর্য সঠিক মতে সে নাপাক নয় সেটা কাশফোটার মতো নোংরা আর সেটা ধোয়া আবশ্যক নয় এটা বিষয় হচ্ছে হালকা বিষয় কিন্তু তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার গোসুল ফরজ ছিল শরীরে আপনার হাদাসা একবার বড় না পাকি ছিল এর জন্য গোসুল ফরজ ছিল কিন্তু আপনি অসুস্থ ছিলেন গোসল করলে আপনার অসুস্থতা বেড়ে যেতে পারে প্রচন্ড ঠান্ডাও ছিল যার ফলে আপনার জন্য যেটা ফরজ ছিল সেটা হচ্ছে গোসুলের বিকল্প তেয়াম তেয়াম করে নিতে হবে আল্লাহ তোমার নিসা আ তোমরা যদি স্ত্রীর সাথে সহবাসে মিলিত হও ফলাম তাই যদি মান আর তারপরে পানি পাচ্ছ না অথবা পানি ব্যবহার করতে পারছ না ফতাইয়াম মামু সাইদ আতায় গোসুল ফরজ হয়েছে তো গোসুলের বিকল্প হিসাবে তেমন কাল্লা বলেছেন ফতেয়াম মামু সাইদ আনতয় পাক মাটিতে তোমরা তেমন করে না সুতরাং তেমন করে আপনাকে সলাত আদি করতে হবে যদি তেমন করে থাকেন তাহলে সলাত হয়েছে না হলে হয়নি পুনরায় সলাত আদি করবেন ছয় নম্বর প্রশ্ন আসসালামু আলিক উস্তা জি ওয়ালিকুম ওসাল্লাম আমার আমি একজনের কাছে এক লাখ টাকা পাই আজকে দেড় বছর হয়ে গেছে আমার টাকা দিচ্ছেন আল্লাহ হেদায়ত করুক এই টাকা কখন ফেরত পাব আদৌ পাবো কি না শতভাগ নিশ্চিত না এখন এই টাকার জাকাত আমি কিভাবে দেব বা দেওয়া লাগবে কি না যারা কাউকে টাকা পয়সা ধার দিয়ে রেখেছেন আর আপনার যে নির্ধারিত সময় সেটা পার হয়ে চলে গেছে কখন দেবে তাও জানা নেই হ্যাঁ সে হচ্ছে আপনার হাত ভারী এক কথায় আজকে হয়তো দিতে পারবে তারপরও দিচ্ছে না হয়তো কখন দিবে ঠিক নাকি দেবে না তাও ঠিক নেই অথবা সেই ব্যক্তি আর্থিক সংকটে অভাবী তার স্বচ্ছলতা কখন আসার কখন দেয় নিরুপায় ব্যক্তি এই দুটি অবস্থায় আপনাকে প্রতি বছর জাকাত দিতে হবে না বরং যখন টাকা আপনার কাছে ফিরে আসবে তখন জাকা দিবেন কিন্তু সচ্ছল ব্যক্তিকে যদি দিয়ে রাখেন আর আপনি বলেন যে ঠিক আছে অসুবিধা নেই এক বছরের জন্য দুই বছরের জন্য তোমাকে দিয়ে রাখাব যখন আমার লাগবে তখন চেয়ে নেব হ্যাঁ এইভাবে দিয়ে রেখেছেন তাহলে প্রতি বছর জাকাত দিয়ে যেতে হবে যে আপনার প্রশ্ন এই ক্ষেত্রে জাকাত যেই দিন আপনার কাছে টাকাটা উঠে আসবে সেই দিন আপনি গত কয়েক বছর হয়ে গেল শুধু এক বছরের জাকাত আপনার ফরজ হবে সেটা দেবেন আল্লাহ তাল আলম সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক শাইক আলাইকুম সালামত আমি ভারতে থাকি সামনের মাসে আমার পরীক্ষা উচ্চ মাধ্যমিক এই পরীক্ষা শুরু হচ্ছে বারোটা থেকে আর শেষ তিনটা পনেরোতে আর এই সময়ে আমার জোহর নামাজ পড়া অসম্ভব যেহেতু এগারোটা পঞ্চাশের পর থেকে তিনটা পর্যন্ত জোহর তাই আমার পক্ষে সম্ভব হবে না আমি কি জোহরের নামাজ আসরে জমা করব। এই রকমের কাছাকাছি একটি প্রশ্নের উত্তর দিলাম যেটি আমেরিকা থেকে এসেছিল সেটা ক্লাসের ক্ষেত্রে আর আপনার পরীক্ষার ক্ষেত্রে সেটি ছিল জোহরের সাথে আসরে জমা করা জমা তাক আর আপনার প্রশ্ন হচ্ছে যে জোহর হওয়ার আগে আপনাকে পরীক্ষার হলে ঢুকে যেতে হচ্ছে সুতরাং এই ক্ষেত্রেও প্রয়োজনে মাঝে মধ্যে জমা করতে পারবেন সারা বছর নয় কিন্তু এই পরীক্ষার কয়েকদিন জমা করবেন আপনি আসরের সাথে জোহর জি আল্লাহ তাআলা আলম আট নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক ওস্তাদ আলাইকুম সাল্লাহ রহমতুল্লাহ আমি ইমরান হোসেন বলছি ঢাকা থেকে আমার একটি প্রশ্ন ছিল আমি অনেক দিন আগে রেলের ভাড়া না দিয়ে সফর করেছি এখন আমি কি করে এই ঋণ থেকে বের হব তখনকার ভাড়া ছিল তিনশো টাকার মতো তিনশো টাকায় যেহেতু আপনি রেল দফতরের মেরেছেন সুতরাং এই তিনশো টাকা আপনি এইভাবে আপনি পরিশোধ করবেন বা সমাধান করবেন এই বান্দার হকের সেটা সরকারের হক আর এই সম্পদ কোনো একজন নেতার নয় বরং এটা রাষ্ট্রীয় সম্পদ সুতরাং আপনি সেই রেল দফতরের টিকিট কেটে নিয়ে ফেলে দেবেন টিকিট তিনশো টাকা টিকিট কেনে নিয়ে আপনি ফেলে দেবেন জার্নি করবেন না এতে ইনশা তালা আপনার এই ঋণ পরিশোধ হয়ে যাবে বা এই যে হক নষ্ট করেছেন সরকারি বা রেল দফতরে সেটা আদে হয়ে যাবে আর রেল দফতর এই তিনশো টাকা আপনার পেয়ে যাবে আল্লাহ তালা নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম শাইক আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আল্লাহ নিরানব্বইটি নাম যেমন ইয়া আল্লাহ ইয়া রহমান এইভাবে যদি সবগুলো নাম প্রতিদিন পড়া হয় তাহলে কি বেদাত হবে হ্যাঁ বেদাত হবে শুধু ইয়া আল্লাহ ইয়া রহমান ও ইয়া রাহিম ইয়া মালিক ও ইয়া কুদ্দুস যে আমাদের দেশের লোকেরা পড়ে অথবা কায়দা বাগদাদির শেষ দিকে লিখা আছে আর সেটা মনে করে যে এটা জিকির না এটি আল্লাহর সাথে উপহাস করা কোনো মানুষকে শুধু নাম ধরে যদি ডাকেন আর তার সাথে কোনো কথা লাভ না বলেন হ্যাঁ না কেমন আছো ভালো আছো কিছুই বলছেন না শুধু তার নাম ধরে যদি ডাকেন আব্দুল্লাহ আবদুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহ হ্যাঁ এইরকমই মাকে যদি ডাকেন বারবার শুধু মা মা গো মা গো মা গো মা গো আর কোনো কথা বলছেন না তো দুই এর এক আপনি আপনি হয় পাগল আর না হলে মায়ের সাথে আপনি ঠাট্টা মস্করা উপহাস করছেন হ্যাঁ তো পাগল হলো তো মাফ আর আপনি পাগল না সুতরাং আপনি এরকম যদি আচরণ করেন তাহলে বেয়াদবি করলেন আপনি মানহানি করলেন ওই রকমই রব্বুল আলমীনকে শুধু ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম করতে থাকলেন আর কিছুই চাইলেন না কিছুই বলেন ইয়া রহমান তুমি রহম করো ইয়া কফার তুমি ক্ষমা করো ইয়া সত্তার তুমি আমার ইজ্জত রক্ষা করো ইত্যাদি এ আল্লাহ তুমি দয়া করো আল্লাহ তুমি আমাকে তোমার এবাদত বন্দগীর তৌফিক দাও ইত্যাদি তো আপনি আল্লাহ বলার সাথে কিছু বলবেন আল্লাহ আকবর এই জন্য জিকির শুধু আল্লাহ জিকির নাই হ্যাঁ আল্লাহ আল্লাহাম শুধু আল্লাহ জিকির নাই সুতরাং যারা আল্লা আল্লাহ আল্লাহ জিকির করে ইল্লাল্লাহ জিকির করে সেটা যেমন পিদা শিখতামনি আল্লাহ ইয়া রহমান হে আল্লাহ ইয়া মানে হে হে আল্লাহ ও হে আল্লাহ হে রহমান এই বলা যায় এটি বিদাত অর্থাৎ প্রতিদিন এভাবে যদি সবগুলো নাম প্রতিদিন পড়া হয় তাহলে কি বিদাত অর্থাৎ প্রতিদিন এক একবার দুইবার পড়লে গোনাহের মধ্যে পড়ব কিনা জানতে চাই হ্যাঁ গোনা অবশ্যই গোনা জি এইভাবে পড়বেন না যেমনটা বললাম যে এই নামগুলির যে ফজিলত রয়েছে প্রিয়নবী সাল হাদিস সহিব খারিতে নিশ্চয় আল্লাহ রাবুল আলমিনের একশোতে একটি কম নিরানব্বইটির নাম রয়েছে মান আহসাহা যেই ব্যক্তি এগুলিকে সংরক্ষণ করবে এগুলিকে আয়ত্ত করবে এ কথা বলা হয়নি যে শুধু মুখস্থ করবে এ কথা বলা হয়নি যে যে শুধু পাঠ করবে পাঠ করার কথা তো বলাই হয়নি আহসা এহসা মানে হচ্ছে সংরক্ষণ করা হেফাজত করা আয়ত্ত করা এর বিভিন্ন দিক রয়েছে তার একটি দিক হচ্ছে এই নামগুলি জানতে হবে যেগুলি আল্লাহর নাম এই নামগুলি জানা আছে মুখস্থ আছে মানে জানা আছে না যে মুখস্ত একসাথে আপনাকে হবে তাও জরুরি সবগুলি আপনার জানা আছে যে এগুলি আল্লাহর নাম আর অন্যগুলি যদি নতুন কিছু আসে জানতেন এগুলো আল্লাহর নাম নয় এক আর তারপরে সেগুলির অর্থ বুঝা অর্থ জানতে হবে অর্থ জানছেন না শুধু নাম জানছেন এমন কি লাভ করলেন বেশি বেশি লাভ করলেন না আপনি যদিও কিছুটা লাভ আছে তো অর্থ জানার চেষ্টা করতে হবে তারপরে সেই নামগুলির যে দাবি অর্থ তাৎপর্য সেই অনুযায়ী আমল করবেন বাস্তবায়ন করবেন সেই নামগুলির মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করবেন করানিখি আল্লাহ বলছেন হুসনা ফহা আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে সেগুলির ওসিলায় মাধ্যমে সেগুলি উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া কর শুধু উল্লেখ করা নয় ও ওহ বিহা সেগুলির মাধ্যমে দোয়া করবো আল্লাহ রব আমি যেন তৌফিক দান করেন শূন্য মোতাবেক জিকির আজগার করার আমল করা দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ সালাম সালামতুল্লাহ আমাদের মসজিদে মাগরীবের আজানের পর এক মিনিট বাকি ছিল নামাজের জন্য মুসল্লিরা অপেক্ষা করতেছে জামাতের জন্য এমাম সাহেব দুই রাখাতে নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন এক মিনিট পরে নামাজের সময় হলে এমাম এক রাকাত পড়ে সালাম ফিরিয়ে দেয় না ভুল করেছে এক রাকাত কোনো সালাত নেই এক রাকাত পড়ে সালাম ফিরবেন যদি একামত হয়ে যায় তখন ভঙ্গ করবেন কিন্তু এমাম এমাম যতক্ষণ পর্যন্ত প্রস্তুত হয় ততক্ষণ একামত দেওয়াও ঠিক নাই জি সুতরাং এখানে এমামের ক্ষেত্রে বিষয়টি প্রযোজ্য নাই অন্যান্য মুসল্লিরা কেউ হয়তো সন্ন্যত পড়ছে আর একামত শুরু হয়ে গেল তখন সলাত ভেঙে দেবে কিন্তু সেই ক্ষেত্রে সালাম ফিরবে না এক ডাকাত পড়ে বা এমনিও সালাম ফিরবে না এমনিতে দাঁড়িয়ে যায় এবং তিন করে আমরা তো জানি দিনের নামাজ বেজোড় আর রাতের নামাজ বেজোড় তাহলে ইমাম সাহেবের তো দিনের নামাজ জোড় করে ফিরল এই ক্ষেত্রে বিধান কি তিনি ভুল করেছেন তিনি ভুল করেছেন খেলাফ কাজ করেছেন বরং নবী শাসন বলেছেন আলী ইমাম ও দাম ইমাম হচ্ছে দায়িত্বশীল হ্যাঁ তার দায়িত্ব কখন তিনি জামাত শুরু করবেন না করবেন এই নয় যে ঘড়ির টাইম মেনটেন করতে হবে এক মিনিট আগে পিছে করা যাবে না আরে পাঁচ মিনিট দশ মিনিট পিছিয়ে দিতে পারে মামের পুরো অধিকার আছে আজকালকার মুসল্লিরা অজ্ঞ অধিকাংশ যারা ফরজ করে দেয় মামের ওপর যে ঘড়িতে টাইম হয়ে গেছে আপনি কেন লেট করলেন এই অধিকার মোটেই নেই মোটেই নেই যখন লোকজন জমা হয়ে গেছে এগিয়েও নিতে পারে আবার লোকজনের বিলম্ব হচ্ছে অথবা তিনি শুরু করেছেন দু চার মিনিট পিছিয়েও দিতে পারে কোনো অসুবিধা নেই এক্ষেত্রে পুরো সাহেবের সুতরাং এই যে আজকাল মানুষের মন মানসিকতা আর ঘড়ির দিকে তাকি আর তারপরে এমাম আসুক আর নাই আসুক আর এমাম প্রস্তুত হোক আর নাই হোক মোহাজেন একামত দিক আর না দিক আর সবাই গোটা মসজিদে দাঁড়িয়ে যাচ্ছে আর মনে হচ্ছে যে মোয়াজ্জেনের ওপর তারা একবারে বর্ষণ করছে আর তাদের যে রাগ আর আক্রোশ কেন দাঁড়াচ্ছে না কেন একামত দিচ্ছে না এগুলি মূর্খদের কাজ এগুলি মোটেই সম্মত কাজ নয় আল্লাহ সঠিক বুঝ দান করুন মুসল্লিদেরকে ধৈর্য ধারণে তৌফিক দান করুন মসজিদে যতক্ষণ আছেন ততক্ষণ সলাতের নেখি পাবেন কিন্তু এই রকম লোকগুলো মূর্খ লোকগুলো নয় যারা মসজিদ আসলে তাড়াহুড়া করে তাড়াতাড়ি মসজিদে বেরিয়ে যাওয়ার জন্য আল্লাহ হেদায়ত দান করুন এবং সত্যিকার নামাজি হওয়ার তৌফিক দান করুন সালাদ প্রতিষ্ঠা কায়েম করার তৌফিক দান করুন আল্লাহ রবুল্লাহ আলমিন সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন বালা মুিবত থেকে মুক্ত রাখুন মুসলিম সমাজের ভালো মানুষদেরকে আল্লাহ ভালো রাখুন খারাপদেরকে আল্লাহ হেদায়ত করুন আল্লাহ মুসিব মারাজান আমার জাল মুসলিমিন যারা আমাদের অসুস্থ আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে শিফা দান করুন প্রিয়জন আপনজন জন ভাই বোন যারাই অসুস্থ রয়েছেন বালা মুসিবত রয়েছেন তাদের বালা মুসিবত দূর করে দেন আল্লাহ রব আলমের কাছে দোয়া করে আল্লাহ মোসিমারদানা ও আফেম মুব্দ আল্লাহ হমসিমারদান ও আফেম উদ্দালান আল্লাহ হমসিমারদান